নর্থ বেঙ্গল থেকে আমি পল্টন, সবাইকে স্বাগতম এই চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। তো দেখতে পাচ্ছ বৃষ্টির জল পেয়ে গাছের রং কেমন বদলে গেছে, একেবারে সবুজে সবুজ হয়ে গেছে আর গাছের পরিষ্কার চকচক করছে। দেখতে পাচ্ছ আজকে আমি সকাল থেকেই ব্যস্ত, কারণ দুজন লোক এসছে সকাল সকাল সুপারির চারা নিতে। আমাদের পাশের গ্রামেই ওদের বাড়ি। এক সপ্তাহ আগে অর্ডার কনফার্ম করা ছিল অ্যান্ড গতকাল সন্ধেবেলায় টাকা দিয়ে গেছে, আর আজকে সকাল সকাল নিতে এসছে চারাগুলি। তো চলো এবার বলছি ওরা মোট কতগুলি চারা নিয়েছে এবং কত দামে বিক্রি করেছি আর চারাগুলি কতদিনের ছিল। এই চারাগুলির বয়স এখন 10 মাস চলছে। আমার কাছে ছোট থেকে বড় সব রকম চারাই আছে। এগুলি সবচেয়ে ছোট চারা, আর যেগুলি বড় এগুলি ডিরেক্টলি বাগানে লাগানো যাবে, বাট ওরা ছোটোগুলি নিচ্ছে। আর এই চারাগুলোর বয়স এখন চলছে 10 মাস, মানে গত বছর লাগিয়েছিলাম। এবং এগুলির দাম রাখা হয়েছে 13 টাকা, 14 টাকা, 15 টাকা। যেগুলি ছোট প্যাকেটে এগুলো 13 টাকা, আর যেগুলি মাঝারি প্যাকেটে এগুলো 14 টাকা, আর যেগুলো আরও বড় প্যাকেটে এগুলো 15 টাকা। প্যাকেট হিসেবে চারাগুলির দাম হচ্ছে। বাট চারাগুলির বয়স কিন্তু সব একই, প্রায় এক বছর হতে চলল। বড় প্যাকেটে নেওয়ার সুবিধা হলো বড় প্যাকেটে মাটি বেশি থাকে, আর এতে চারাগুলো 1 থেকে 2 বছর আরও রাখা যাবে, মানে প্যাকেটের মধ্যেই চারাগুলো বড় করা যাবে। এরপর যখন বাগান করা হবে এতে চারা মরবে না, আর বাগান করতে অনেক সুবিধা হবে। ওরা মোট 340 পিস সুপারির চারা নিয়ে গেছে, 13 টাকা আর 14 টাকার মিলিয়ে প্রায় 5000 টাকার চারা নিয়ে গেছে। তো চলো এবার বলছি এগুলো কী ভ্যারাইটি সুপারি। তো এগুলো হচ্ছে আমাদের লোকাল ভ্যারাইটি সুপারি। আমাদের বাগানে যে সুপারি হয় পাকে, ওই সুপারি থেকেই করা হয়েছে, যেগুলো ভালো সুপারি, বড় বড় দানা, ঠিক আছে। তো I hope কি এই সুপারিগুলো যখন বাড়িতে নিয়ে যারা লাগাবে ওদের বাগানেও ভালো ফলন হবে। এই যে দেখতে পাচ্ছ আমি 10টা 10টা করে গুনে রেখেছি লাইন লাইন, এভাবে গুনতে সুবিধা হয়। তো তোমাদের যদি সুপারি চারার প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করো, ডিসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এখানে ভালো মানের সুপারি পেয়ে যাবে।
আর আমি নিজেও বাড়িতে সুপারি বাগান তৈরি করছি, এছাড়াও আরও অন্যান্য ফলের বাগান করছি। পরবর্তী ভিডিওগুলি তোমরা দেখতে পাবে। তো আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, অ্যান্ড যারা আমার চ্যানেলটা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। Be happy, make happy, best of luck, bye the nice day, see you soon my next video. ভিডিওটা আমি অনেক ব্যস্ততার মধ্যে বানিয়েছি, দেখতেই পাচ্ছ। তো একটা লাইক করার রিকোয়েস্ট রইল। বাই।